বন্ধুরা নমস্কার। বিষয় জীবনে সব থেকে বড় পাপ। বন্ধুরা, জীবনে সব থেকে বড় পাপ কি জানেন? সেটি স্বামী বিবেকানন্দ কিন্তু শুনিয়ে গেছেন, সেটি হলো ভয়। কেন বন্ধুরা, আমরা সকলে কিন্তু যদি একটু যদি বোঝবার চেষ্টা করি না, বুঝতে পারি। তার কারণ হলো কি, ভয়ে তাড়িত হয়ে মানুষ যত রকমের দুষ্কর্ম করতে থাকে। যেমন যদি উদাহরণ দিই, দেখবেন হয়তো উপরওয়ালা তার নিচওয়ালাদের শিখিয়ে দিল যে যাও অমুকের উপরে পীড়ন করো। কেন পীড়ন করবে না, তার স্বভাব চরিত্রে গুণে সবার মন জয় করেছে। ঈর্ষা, ভয়, লোকে তাকে মান লোকে তাকে মান্যতা দিচ্ছে, তাকে সরিয়ে ফেলতে হবে, তাকে কষ্ট দিতে হবে, পীড়ন করতে হবে। ওই তার চেলা চামুন্ডাকে সব শিখিয়ে দিল। আর ওই চেলা চামুন্ডাগুলো গিয়ে তখন কি করলো, ভয়ে যে আমার উপরওয়ালা বলেছে এটা না করলে আমার ক্ষতি হয়ে যাবে, ব্যাস এই ভয়ে তাড়িত হয়ে জঘন্যতম পাপ করতে থাকে। কি না, ওই নিরীহ ভালো মানুষটার উপর এসে অত্যাচার করতে থাকে, পীড়ন করতে থাকে। পীড়ন করতে করতে হয়তো এমন একটা পর্যায়ে নিয়ে যায়, ওই তার উপরওয়ালা বলে দিয়েছে, শেষ পর্যন্ত সেই মানুষটি দুঃখে ক্ষোভে ঘৃণায় হয়তো আত্মহননের পথ বেছে নেয়, কিংবা শারীরিকভাবে এমন অসুস্থ হয়ে যায়, কিংবা মানসিকভাবে যে জীবনটাই বিপর্যস্ত হয়ে পড়ে। বন্ধুরা, এর থেকে বড় পাপ আর কি হতে পারে, কি হতে পারে? যারা এই কাজটি করলো তারা কিন্তু বুঝতে পারল না, তারা এই যে দুষ্ট মানুষ, একটি কিংবা দুটি, দু হাজার তিন হাজার মানুষকে ভয় ভীত করে যত রকমের জঘন্যতম কাজ এদের দিয়ে করিয়ে নেয়, অথচ তাদের মাথায় এই বুদ্ধিটুকু হয় না যে দু হাজার মানুষ যদি দুটো করে হাত একসঙ্গে মিলিয়ে নেয়, সে শক্তির যে কি স্ফুরণ, ওই দুষ্ট শক্তিটাকে যদি শেষ করে দিতে পারে, তারা নাশ করতে পারে, তাহলে কিন্তু সেও এই পাপ মুক্ত হয়ে যায়।
মানুষ এটা বুঝতে পারে না। ভয়ে তাড়িত হলেই মানুষের বিবেক, বিবেচনা, বুদ্ধি সব চলে যায়, সব চলে যায়। বিদ্যা থাকতেও সে অবিদ্যানের মতো কাজ করে, বুদ্ধি থাকলে থাকা সত্ত্বেও সে বুদ্ধিহীনের মতো কাজ করে, বুদ্ধি বিপরীতগামী হয়ে পড়ে। এই জন্য স্বামী বিবেকানন্দ এই কথাটি শুনিয়েছেন যে ভয় হলো the fear is the greatest sin, এই কথাটি তিনি বলেছেন। সমাজে যত আমরা নিকৃষ্টতম কাজ করি তার মূলে হলো এই ভয়। আমরা যদি একবার রুখে দাঁড়াতে পারি না, তাতে যদি দুষ্ট শক্তির দ্বারা নাশও হই, তাতেও একটা তৃপ্তি থাকবে, ভগবানের আশীর্বাদ থাকবে। অন্তত এটুক সে জোর গলায় বলতে পারবে, মানুষও তাকে স্মরণ করবে, ইয়েস, সে অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়ে মরেছে। কিন্তু আমাদের সেদিকে বুদ্ধি যায় না। একটা দুটো অশুভ দুষ্ট শক্তি অসুর হাজার হাজার মানুষকে কিভাবে অন্ধত্বের মধ্যে রেখে দিয়েছে, কিভাবে ভয়ে ভীত সন্ত্রস্ত করে রেখে দিয়ে অন্যের উপর কিভাবে এদের দিয়ে অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমরা সবসময় ভগবানের উপরে দোষ দিই, যা চাইলাম পেলাম না, অমনি ভগবানের উপরে দোষ। ভগবান কি আমাদের মতো মানুষ? তার সব সন্তান তার কাছে সমান। যে যেমন কর্ম করবে তাকে ঠিক সেরকম ফল সে দেবে। ও আমার কোলের ছেলে, ও আমার অমুক, কোনো জায়গা নেই সেখানে। সে বিচারে কোনো ত্রুটি নেই। যারা এইভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ায়, নিরীহ মানুষদের যারা ত্রাণ দেয়, তারাই শ্রেষ্ঠ মানুষ, ভগবানের প্রিয় পাত্র। নমস্কার বন্ধুরা।